হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new vlog. আমি চলে আসলাম S-AdiTi channel থেকে দিয়া ইসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এই তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। দেখেন বাহিরে অনেক ভালো রোদ এবং আকাশের কালারটাও সুন্দর লাগছে। তো সব কিছু মিলিয়ে এই তো সকালটা শুরু হয়ে গেল। আজকে সকালে কি দিয়ে নাস্তা করেছি জানেন? রাখেন আপনাদেরকে দেখাই। সেই কালকের ব্লগে দেখেছিলেন পিঠা, এই পিঠা দিয়ে আজকে সকালে নাস্তা করেছি। ও সকালে হালকা একটু পিঠা খেয়ে গিয়েছে। তো পিঠাটা ভালোই মজা ছিল। রুমও অলমোস্ট গুছিয়ে ফেলছি। আজকে অল্প কিছু কাপড় আছে, সেগুলো ধুইতে হবে। আর কি কি কাজ আছে আপনাদেরকে দেখাই। আর আপনারা মানে কে কে এই পিঠাটা খেয়েছেন বা চিনেন এটা কমেন্ট করে জানাবেন। পিঠাটা কিন্তু খেতে অনেক মজা। আর ও এটা সুন্দর করে বানাতে পারে, আমি এটা বানাতে পারতাম না। ওর কাছ থেকেই শিখা যে এই পিঠাটা কিভাবে বানাতে হয়। এটাকে অনেকে সুজি পিঠা বলে, আপনারা কি বলেন জানাবেন। তো এই ছিল পিঠা। পিঠার লুকটা এখন বেশি সুন্দর হয়েছে, যখন ছিল মানে আপনাদেরকে যখন দেখাইছি কালকে তখন অত সুন্দর ছিল না, কিন্তু আজকের লুকটা একটু বেশি সুন্দর হয়েছে। আর খেতেও অনেক মজা লাগে। তো যারা যারা ট্রাই করেন নাই বা যারা যারা এই রেসিপিটা জানেন না, কালকের ব্লগে কিন্তু রেসিপি দেওয়া আছে, চেক করে দেখতে পারেন। তো আজকে তিন চারটা শার্ট আছে, এগুলো ইস্ত্রি করে রাখতে হবে ওর। তো এগুলো এখন ইস্ত্রি করব, করার পরে যাব হচ্ছে হাঁড়ি পাতিল, কিছু হাঁড়ি পাতিল জমা আছে সেগুলো ক্লিন করতে। সেগুলো ক্লিন করার পরে যাব নিজে ফ্রেশ হইতে। হুম, তো চলেন এটাকে আগে সুন্দর করে ইস্ত্রি করে নেই, আবার দেখা হবে। তো গাইজ এই তো আমার কাপড় ইস্ত্রি করা কিন্তু শেষ, দেখতে পাচ্ছেন কাপড় চোপড় ইস্ত্রি করা শেষ। এখন চলে যাব বাদ বাকি সব কাজ কমপ্লিট করতে। তো বাদ বাকি সব কাজ কমপ্লিট করতে এখন যাই। এটা আমার সপ্তাহে একটা কাজ থাকে যে তার জামা কাপড়গুলো ইস্ত্রি করে রাখার। তো এই কাজ শেষ আজকের মতো। আবার দুই তিন দিন বা চার পাঁচ দিন পরে আবার ইস্ত্রি করতে হবে। ওকে, তারপরে কাজ শেষ করে আবার দেখা হবে আপনাদের সাথে।
তো সারাদিনের সব কাজ শেষ করে এখন বসলাম। আজকে সারাদিনে অনেক কাজ করা হয়েছে, রান্না করলাম, তারপরে কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আর কালকের কাজ হচ্ছে বাসার পর্দাগুলো ধুয়ে দিতে হবে। কালকেও আমার কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে পর্দাগুলো ধুয়ে দিতে হবে। আর আমার ফ্রেশ ট্রেশ হয়ে মাত্র এখন বসলাম। আপনাদের ভাইয়াও চলে আসতেছে, সে রাস্তায় অন the way আসতেছে। তো আসুক, আসলে পরে আপনাদের সাথে শেয়ার করছি। বলেন তো এটা আমি কি খাচ্ছি, কে কে চিনেন? এটা কি খাচ্ছি?
কেউ চেনে না।
কি নিয়ে আসছেন?
আমি তো আমি তো বলবো না, এটা আমি নিয়ে আসছি না।
হুম
কথা বলো।
হুম মুখের ভিতরে সম্পর্ক।
হুম হুম, না বলে তো দিলা এটা কি
আমি কথা কিভাবে বলবো তাহলে মুখে খাবার থাকলে? আজকে তোমার সারাদিন কেমন কাটলো?
কাজের উপরে। আরে আজকে সারাদিন
কাজের উপরেই তো কাটে, কাজের নিচে তো আমিও কাটাই না, তুমিও কাটো না। আমি সারাদিন কি কি কাজ করি এটা পুরো ব্লগে দেখা যায়, সারাদিনে আমার কি কি কাজ থাকে। মানুষের মনে মুখস্থ হয়ে গেছে এতদিনে যে আমার প্রতিদিনকার কি কাজ।
আমারও এরকমই। আর আসার সময় একটু কাজের প্রেশারটা একটু বেশি, কারণ যখন বের হব তখন চারিদিকের কাজ একদম মাথার উপরে চলে আসে, সব কিছু মাথার উপর দিয়ে সুই করে চলে যায়, কিচ্ছু টের পাই না।
ঘাড়ে কিছু কামড় দিছে নাকি, লাল হয়ে আছে কেন?
আরে লজ্জা লাগে।
আজব তো।
পানি খাবা?
না সিরিয়াস, কিছু কামড় দিছে তোমার এখানে, লাল হয়ে আছে দেখা যাচ্ছে তাই আর কি।
রাতে সমস্যা হয়েছে, রাতে এখানে কোনো একটা প্রবলেম হয়েছে, যার কারণে এরকম। হাইসো না, হাইসো না, খালি হাসে, খালি হাসে।
এই যে এই সে ব্যক্তি যার সাথে জিন ঘুরে, জিনের আইসা ওনারে মারছে কালকে রাত্রে।
হুম, সাতটা জিন থাকে, সাতটা মিনিমাম সাতটা, এত বিশ্বাস করেন না, সাতটা জিন থাকে।
হুম, বলছে তোমাকে, শুধু শুধু বোতলটা ফালাই দিল কেন?
ফালাইনি, পড়ে গেল।
তে কালকে পিঠা দিব, খাবা? পিঠা নিয়ে আসি তোমার জন্য।
দাও একটু শক্ত হয়েছে, কেমন হয়েছে না হয়েছে একটু খাই দেখি।
তো আমি তার জন্য পিঠা নিয়ে আসি, একটু পর আবার দেখা করছি। তো কালকের সে ঐতিহাসিক পিঠা
দেখি এরকম হয়েছে,
সকালে খাইলা কি বুঝলা?
শক্ত শক্ত
এটা শক্ত হয়, এটা কোনো ব্যাপার না, সবসময় তো আসলে পারফেক্ট হয় না।
হুম
তবে মজা হইছে,
হুম
টেস্ট হইছে, মজা হইছে।
হুম
তোমারে বড় একটা থাল এনে দিছি খাওয়ার জন্য, এবার থালে খাও, বেশি বেশি করে খাও, বেশি বেশি করে।
ঢাকাতে তো শীত আসেনি। শীত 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 না আসতেই শীতের পিঠা খাচ্ছি।
ঢাকাতে শীত এমনিতেও লেট করেই আসে।
হুম
ঢাকাতে তুমি থাকো কয় বছর? আট নয় বছর।
হুম
আর ঢাকাতে সারা জীবনই দেখছি শীত আসে ডিসেম্বর মাসে, এখনো ডিসেম্বর মাস আসে নাই। আমরা বড় হয়েছি ঢাকাতে, ঢাকাতে সারা জীবন দেখছি ডিসেম্বরে শীত আসে, কিন্তু ডিসেম্বর আসে নাই।
এবার এবার তোমার রোজা
ডিসেম্বরে আজব, শীতের সাথে রোজাই সব বললো কি করে?
না, শীতের মধ্যে এবার রোজা না,
হুম, এবার রোজায় সেহরির সময় ব্লগ করা হবে।
তাই সেহরির সময় কেটে ব্লক করে, সেহরির সময় লাইভে যায়।
হ্যাঁ, সেহরিতে সেহরিতে খাইতে উঠবে না, লাইভে যাওয়ার সময় নেই, নামাজ পড়া লাগে না, লাইভে যাবো। লাইভে তো আর যাবোই না আমি, লাইভে তো আর যাবোই না,
হুম কেন?
এমনি যাব না। তো তোমার কাছে ভাল লাগছে?
ভালো।
মানে সবকিছু মিলে ওভারঅল ঠিকঠাক ছিল?
হুম
তো এইটুকুই খাইলা, বাকিটুকু রেখে দিবা?
ভেবেছিলাম খাওয়াই যাবে না।
কিন্তু খাওয়াই যাচ্ছে।
হুম আসলে ভাবছিলাম যে খাওয়া যাবে না, কারণ বানানোর সময় একটু কেমন যেন হয়ে গেছিল না, তুমি তো মনে হয় দেখছো, যার কারণে ভাবছি
হুম হুম আমি না করেছিলাম যে আজকে বানায় না, আনছো যেহেতু রেখে দাও, আমরা ফ্রাইডেতে বানাবো। কিন্তু স্যার তো কথা শুনবেই না, স্যারের মাথায় সমস্যা গাইস। স্যারকে একটু জুম জুম করতেছি, দেখছেন আপনার স্যারকে?
না খাওয়া যাচ্ছে না, তুমি যে বলছো না খাওয়া যাচ্ছে না।
এরকম ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে, যাক।
হুম তুমি খাও।
তো যাই হোক, তুমি ফ্রেশ হতে যাও, ফ্রেশ ট্রেশ হয়ে আসো। সারাদিন অফিস করে আসলে অনেক তান্না করা হয়েছে, এবার জার্নি করে আসছো, ফ্রেশ হয়ে হও।
হ্যাঁ যাই, গোসল গোসল করি, ফ্রেশ ট্রেশ হই। তো গাইস আল্লাহ হাফেজ।
আর সে এখন তো সবাইকে বাই বাই দিয়ে দাও, তুমি আল্লাহ হাফিজ দিয়ে দাও।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নাই, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।